আসসালামু আলাইকুম বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় আমিও ইনশাল্লাহ অনেক ভালো আছি আজকে আপনাদের মাঝে যে ঘটনাটা তুলে ধরবো সেটা আমার ইমেল থেকে পাওয়া ইমেলে যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই পড়ছি আসসালামু আলাইকুম হৃদয় ভাইয়া ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয় অনেক ভালো আছি আমি আপনার ঘটনাগুলো আমি নিয়মিতই শুনি আমার কাছে অনেক ভালো লাগে তাই ভাবলাম আপনার ইমেইলে তো সবাই দু একটা করে ঘটনা পাঠায় তাই আমিও ভাবলাম আজকে আমার জানা ভয়ঙ্কর ঘটনা আপনার ইমেইলে পাঠাব আমি আদিবা রহমান বর্তমান কিশোরগঞ্জে থাকি আমি অনার্স শেষ করে আমি বিবাহ সংসারে আবদ্ধ হয়েছি তাই আমি আগে যেরকম ভূতে প্রেমের কাহিনিগুলো আমি গল্প পড়তাম সেগুলো সেগুলো আর আমার দেখার মতো সময় হয় না তাই আজকে আমি আপনার ইমেল আমি পাঠিয়েছি যেটা সেটা আমার সাথে ঘটেছিলো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সবসময় আমার সাথে থাকুন আর আপনার জানা ভয়ঙ্কর ঘটনার যদি আমাকে পাঠাতে চান অ্যাট দা রেট এখনি ডট কমে এখনই পাঠিয়ে দিন তাহলে কথা না বাড়িয়ে আমার ঘটনাটা শুরু করা যাক পুরনো ঢাকায় আমার শ্বশুর বাড়ি বাড়িটা চারতলা কিছু ফল ফুলের গাছ আছে বাড়িটা খুবই সুন্দর আমরা দোতলায় থাকি বাকিটা ভাড়া দেওয়া হয় আমার শাশুড়ি নেই বিয়ের পর মাত্র কিছুদিন তাকে পেয়েছিলাম তারপরে তিনি স্টক করে মারা যায় আমার স্বামী তপন তাদের একমাত্র সন্তান আমাদের দুই ছেলে আট বছরের নন এবং ছয় বছরের রাচন সিমসাম সুখের সংসার আমার এই সুখ আর বেশিদিন রইল না আমার প্রথমে শ্বশুর মারা গেলেন এর ঠিক এক বছর পর মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনায় তপন চলে গেল সকালে সুস্থ ভালো মানুষটা কাছে বের হলো সন্তায় লাশ হয়ে ফিরে এসলো দুজনেই কারো চলে যাওয়ার বয়স বা সময় হয়নি কিন্তু মৃত্যু নামের নিশ্চুরম একমাত্র সত্যই মানুষের জীবন আচমকায় আসে নিয়ে যায় কোনো অজানা জগতে সমস্ত পৃথিবী আমার আদার হয়ে গেল আমার বাবা মা ও ছিলেন না আমরা তিন ভাই বোন বিদেশে থাকে বোন তারা শুধু ফোনে সান্ত্বনা জানাতে পারলো কেউ আসতে পারলো না আমার আত্মীয় স্বজনও তেমন কেউই ছিল না স্বজনহীন নিঃসঙ্গ বিধার নবালক সন্তানদের নিয়ে বিষ্ম দুর্দশা আমাদের ভারা সম্পর্কে আত্মীয় তপনের কিছু সবচেয়ে বন্ধু বান্ধব আমাদের ভার্টের কাছ থেকে খুবই ভদ্র ভালো মানুষ তারা আমার বাচ্চাদের দেখাশোনা সময় মতো খাওয়ানো আমার খেয়াল করা আমার কাছে কেউ এলে তাদের মানুষের সাথে কথা বলা ইত্যাদি সব কাজ করলো তারা আমি কৃতজ্ঞ তাদের কাছে আপনজনের মতো ভাড়াটে নিঃস্বার্থ ভালোবাসা ও সহযোগিতা আমার এই সসময়ে অনেক উপকার হলো বড় কথা আমার বাচ্চাদের জন্য হয়তো আমি ভেঙে পড়িনি বা পাগল হয়ে যাইনি ওরা আমার চাইতে অসহায় তবুও তখনই জানি না আরও একটা ভয়াবহ বিপর্যয় অপেক্ষা করছে আমার জন্য তপন ব্যবসা করত ইসলামপুরে ধান কাপড়ের দোকান ঘনিষ্ঠ এক বন্ধুর সঙ্গে অংশীদারি ব্যবসা যদিও শ্বশুর এবং আমার পছন্দ ছিল না এই অংশীদারি ব্যবসা শ্বশুর বলেছিলেন যতটুকু পারো নিজেই করো এই পৃথিবীতে বিশ্বাস সততা সবগুলো খুব নির্ভরযোগ্য নয় বিশেষ করে বর্তমান যুগে আমার ভালো মানুষ স্বামী মৃদু হেসে জবাব দিল বাবা আপনি ভয় পাচ্ছেন এই বিশ্বাসযোগ্য তা নয় ও আমার ভাইয়ের মতো বাবা আর কিছুই বলেননি কিন্তু আমি বলেছিলাম কেউ কারোর মতো হয় না যার সাথে যা সম্পর্ক থাকে সেটাই সত্যি বাবা যা বলেছেন সেটা মাথায় রেখে বুঝে চলো ঠিক আছে তখন হেসে উত্তরের দিল চিন্তা করো না আমি সবকিছু বুঝে ফেলেছি আমার চিন্তা কিছু ছিল না মাথার উপর বৈশাখে ব্যবসার নিয়ে বেশি মাথা ঘামানোর মতো দরকার কি কিন্তু এখন মাথার সরাসরি আকাশ ভেঙে পড়লো আমার যেদিন ভাইয়ের মতো বন্ধুটি এসব ব্যবসার ব্যাপারে কতগুলো কথা বললো শুকনো মুখ মাথা নিচু করে আমার সামনে এসে বলল। সামনে এসে আবার এসে চুপচাপে বসে থাকলো কিছুক্ষণ যেন কি বলবে ঠিক করতে পারছে না অবশেষে আমি অপেক্ষা করে আছি বুঝতে পেয়ে মাথা তুললো বার দুই ঢোক গিলে মারিয়ে ভঙ্গিতে বলে উঠল ভাবি মানে ব্যবসার ব্যাপারে কিছু কথা ছিল তখন মারা যাওয়ার প্রায় আড়াই মাস পর আমরা মুখোমুখি হলাম এর আগে এলেও তেমন কোনো কথা হয়নি ভাবলাম মাসিক খরচের টাকা দিতে এসেছে আমার মন আর অবস্থা তেমন ভালো ছিল না এতদিন লেনদেনের কথা বলেনি এখন সব পাওনা একসাথে দেবে টাকা এমনই জিনিস প্রিয়জনের সত্ত্বেও এটার গুরুত্ব অস্বীকার করা যায় না প্রত্যেক মাসে তপনার প্রয়োজনীয় খরচ বাবদ আমাকে যা দিত তার পরিমাণ আমার জানাই ছিল কিছু না বলে চেয়ে রইলাম তার দিকে শুরু করল সে ভাবি আমাদের ব্যবসার অবস্থা ভালো নয় বেশ কিছুদিন আমরা লোকসান দিয়ে এসছি তপন আপনাকে কিছু জানতে দেন আপনি অহেতুক চিন্তা করবেন কষ্ট পাবেন আরও যা যা বলতে লাগলো লোকটা তা হচ্ছে ব্যবসার করুণ অবস্থা দেখে এটা কথা অনেক আগে থেকেই তপন এতদিন যা খরচ করেছে সেটা মূলধন ভেঙে করেছে মারা যাওয়ার কিছুদিন আগে নিজের অংশ বেছে দিয়েছে তপন বন্ধুর কাছে টাকা পয়সা বেশিরভাগ আগেই নেওয়া হয়েছিল এখন আমার চা পাওনা খুবই সামান্য তথাপি যখনই চাইব দিতে প্রস্তুত সে বিক্রির কাগজপত্র দেখাবে আমাকে হয়ে তার ভাষণ শুনলাম কি বলবো বিধবা এটিমিন সম্বত যে গ্রাস করে সে বিবেকহীন নিচে মনের মানুষকে বলার কিছুই নেই তখনকার মতো বিদায় করলাম এই বলে যে ভাবার জন্য আমার কিছু সময় দরকার প্রতিবাদ না করে চলে গেল শয়তানটা কাউকে কিছু বলতে পারলাম না পরামর্শ করাও তেমন কেউই নেই নিজেকে এতটা অসহায় লাগলো কয়েকদিন খুব ভাবলাম ইতিমধ্যে কাগজপত্র খুঁজে ব্যবসার চুক্তিপত্রটা পেলাম সবই দেখলাম যে ব্যবসার অধিকাংশ টাকাই তপনের দেওয়া আইনের সাহায্য নিতে পারি কিন্তু যে লোক এতখানি নিষ্ঠুরতা নোংরামি করতে পেরেছে সে কি কাঁচা লোক নিশ্চয় তার কোনো পাকা ব্যবস্থা আছে এই ছোট লোকের সাথে আমি একা কিভাবে পারবো শুধু শুধু উকিলের পিছনে সময় ও অর্থের অপচয় তাছাড়া আমি একা বলে সেই এই করছে সাহস পেয়েছে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করলো বলতে চাইলাম ও তপনকে তুমি কোথায় যা কি এত বিশ্বাস আপনজন মনে করতে আজ কিভাবে এসে তোমার প্রিয়জনদের বঞ্চিত করছে সব দেখতে পাচ্ছ বলে দাও আমি কি করব এখন কার কাছে যাব। চোখের ফানি মুছে মনের জোর একত্র করে শক্ত হলাম আমার সমস্যা আমাকে সমাধান করতে হবে কান্নাকাটি করে উত্তেজিত না হয়ে দুর্বৃত্তরা সাথে কৌশলে মোকাবেলা করতে হবে আমার সন্তানদের ভবিষ্যৎ জড়িত সুতরাং আমাকেই করতে হবে খবর দিতেই এলো সে রাগে শরীর চলে যাচ্ছিল তবু মুখের হাসি ধরে শান্তভাবে কথা বললাম তার সাথে কাগজপত্র আমার কাছেও আছে কিন্তু হাঙ্গামা না করে আপসেরটা একটা রফা করলে উভয় পক্ষরেই মঙ্গল একটা নির্দিষ্ট পরিমাণের টাকা দিলে শুনল সে হয়তোবা তার অপরাধ বা বোধ আমার দৃঢ় শান্তভাবে কথা বলা কোনটা তাকে বিচলিত করলেও জানি না সামান্য আপত্তি করে শেষ পর্যন্ত আমার কথায় সে রাজি হলো বেশি দেরি করলো না সে যা চেয়েছিলাম তাই দিয়ে চলে গেল টাকাটা হাতে আসতেই সঞ্চয়পত্র কিনলাম বাসার কাছে একটি নার্সারি স্কুলে চাকরিও জোগাড় করলাম সঞ্চয়পত্রের সুদ বাড়ি ভাড়া এবং আমার বেতনের টাকা দিয়ে শুরু করলাম নিঃসঙ্গ জীবন যুদ্ধ ছেলেরা ঘুমিয়ে গেলে জানানার কাছে দাঁড়িয়ে থাকি নীল আকাশে চাঁদ তার মিছিল কিছুই দেখি না রাতের নিঃসিম নিস্তব্ধতায় শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকি কেবল বুকের ভেতর যন্ত্রণাটা আমাকে আচ্ছন্ন অবশ্য করে রাখে নীরবকন্দনে রাতের পহর স্তব্ধ হয়ে যায় অপ্রত্যাশী এসব বিপর্যয় আমাকে যে কত কাহিল করে ফেলেছিল টের পেলাম একদিন সেদিন সকাল থেকে শরীরটা খারাপ লাগছিল তবু স্কুলে গেলাম ফিরলাম প্রচণ্ড মাথা ব্যথা নিয়ে বাসায় ফিরে শুয়ে পড়লাম কিছুক্ষণ পরে বুকের মধ্যে তীব্র যন্ত্রণা অনুভব করলাম মাথা ও বুকের ব্যথা মিলে শরীরের মধ্যে দারুণ অস্থিরতা শুরু হলো কাউকে ঢাকার শক্তিও পেলাম না অসহায় কষ্টে ছটপট করতে লাগলাম ঘামে শুই ভিজে গেছে চারদিকে অন্ধকার হয়ে আসছে তারপর আর কিছুই মনে নেই কতক্ষণ পরে জানি না আস্তে আস্তে নিজেকে ফিরে পেলাম অনুভব করলাম শরীর আর কোনো ব্যথা নেই আমার হালকা লাগছে সেই সাথে আনন্দের অনুভূতি শান্তির পরশ যেন জড়িয়ে আছে সর্বাঙ্গে হিমেল বাতাসে স্পর্শ পেয়ে চোখ মেলে তাকিয়েই ভীষণ চমকে উঠলাম আতঙ্কে কাঁপতে লাগলাম কি দেখলাম আমি বিছানাই নেই এমন কি আমার ঘরেও নেই নীল আকাশে শূন্য ভেসে আছে আমি কিভাবে সম্ভব নিচে তাকাতে মাথা ঘুরে গেল এখান থেকে ঘরের ভেতরে সব কিছু স্পষ্ট দেখতে পাচ্ছি অনেক মানুষের ভিড়ে ঘর আমার বাচ্চারা কাছে আর আমি আমি তো বিছানাতেই আছি তবে একই সময় দুই জায়গায় থাকছি কেমন করে এমন দিশে হারার মতো লাগলো কে বলে দেবে আমায় রহস্যটাকে এমন সময় খুব কাছে থেকে পরিচিত স্বর শুনতে পেলাম আর তুমি আর বেঁচে নেই মারা গিয়েছ ঘরে তোমার প্রাণহীন শরীর ফিরে তাকালাম সে ভেসে আছে কেমন শুকনো একটা ছায়া শরীর ওর আহ নীলা বা স্বচ্ছ আলোকিত দেহ হাসি মুখে তাকিয়ে আছে আমার দিকে এবার নিজেকেও ভালো করে দেখলাম আমার শরীর তপনের মতোই আলোময় বুঝতে পারলাম সত্যি আমি আর বেঁচে নেই মনটা খারাপ হয়ে গেল স্বামীকে পাশে দেখে মোটেও আনন্দ হলো না বিষণ্ন কণ্ঠে বললাম সে কি এখন মরে গেলে চলবে বাচ্চারা যে একা ওদের দেখবে কে কিছু তো গুছিয়ে আসতে পারিনি হায় হায় এখন আমি কি করব তাহলে আমার কথাগুলো শুনে হাসলো তপন এত হিসাব করে মরলে তো হবে না যখন যার ডাক আসবে তাকে চলে যেতেই হবে তুমি এখন অন্য জগতের বাসিন্দা পৃথিবীর সব দুঃখ কষ্টের পার্থিব মায়া মমতা ত্যাগ করে আমার সাথে কোথায় যাব চলো তো আগে যে সব দেখতে ও জানতে পারবে তখন আমার হাত ধরে দ্রুত গতিতে উপরে উঠতে লাগলো মেঘের স্তর ভেদ করে কালচে নীল আকাশের ও অনেক উপরে নিচে মিলিয়ে গেল চির শ্যামল সবুজ পৃথিবী এবং ভয় চোখ বন্ধ হয়ে করে ফেললাম আমি এক সময় পায়ের নিচে শক্ত কিছুর স্পর্শ পেতে তাকিয়ে দেখি বর্ণনাটা করা যায় না এমন সুন্দর চমৎকার অথচ অদ্ভুত একটি জায়গায় দাঁড়িয়ে আছি পায়ের নিচে মাটি ঠিক মাটি নয় সচ কাচের মতো ঝলমলের রঙিন আভায় জগমগ করছে চারদিকে অতুলনীয় ঐশ্বর্যের ছড়াছড়ি বিভিন্ন মূল্যবান পাথর ও কাঁচ দিয়ে তৈরি কি সুন্দর ছোট ছোট ভারী সবুজ পান্নার তৈরি গাছপালা হীরা মণিমুক্ত ফুল ফল ঠান্ডা শীতল বাতাসে মন মাতানো অচেনা সৌরভ মুগ্ধ চোখে দেখতেই লাগলাম পিছনে ফেলে আসা জীবনের জন্য কোনো আফসোস হলো না এত চমৎকার এত জগত এটাই কি ভেজ আর কিছু ভাবার সুযোগ না দিয়ে তখন আমাকে টেনে নিয়ে এলো সুন্দর বাড়িগুলোর একটিতে ভেতরে ঢুকে খুব অবাক হয়ে গেলাম পাঁচ তারা হোটেলেও হার মানায় এমন অন্যরকম পরিপূর্ণ আমাকে ভেতরে চলে গেল কলকে এলো আবার বসলো আমার পাশে হাসি মুখে আমার একটা হাত তুলে নিল হাতে বলল এত চুপচাপ যে কি হয়েছে মুখ শুকনো কেন তোমার হাসো আনন্দ করো তুমি এখন তো সব দুঃখ বেদনার বাইরে মৃত্যুটা তাহলে খুব আনন্দের ব্যাপার চেনা পরিবেশ আপনজনদের ছেড়ে চিরতরে চলে আসাটা বেদনাদায়ক নয় বাচ্চাদের একা রেখে এলাম কষ্টের মধ্যে রেখে আমি শান্তি সৌন্দর্য আর চির আনন্দের জগতে রয়েছি এটা ঘোর স্বার্থপর হয়ে গেল না বারে শুদ্ধ মরে নাকি কেউ হ্যাঁ তুমি মাত্র এসেছ সবকিছু মানিয়ে নিতে সময় লাগবে মানুষ একাই আসে এবং একাই জগৎ থেকে চলে যায় নিয়ম তো এটাই আমরা কেউই এই নিয়মের বাইরে নয় সবই তো বুঝলাম কিন্তু মারা যাওয়ার সময় আজরাইল ফেরেস্তা আসেন ভয়ঙ্কর চেহারা নিয়ে জান কবজ করতে ওনাকে তো আমি দেখলাম না তুমি কেন আমাকে নিতে এসেছিলে তুমি তাকে দেখেছ মিটিমিটি হাসি তপন সে কি কখন দেখলাম ওনার তো জানি ভয়াবহ চেহারা দেখলেই মানুষের জবান বন্ধ হয়ে যায় এবং জীবন কষ্ট দিয়ে রুহ বের করেন মৃত্যু যন্ত্রণায় ছটফট করে মানুষ আমার তো সেসব কিছুই হয়নি অবাক হয়ে বললাম আমি অবাক প্রশ্ন তফনে এত সব চান না কীভাবে অভিজ্ঞতা তো মাত্রই হলো আন্দাজ করা আর সঠিক জানার মধ্যে তফাৎ কত দেখলে না মৃত্যু যন্ত্রণা তুমি ঠিকই পেয়েছো মনে নেই বিছানায় শুয়ে অস্থির হয়েছিলে আর ওনার কথা বলছো সবার কাছে তিনি ভয়ঙ্কর চেহারা দেখান না নিম্নশ্রেণীর অখাত্য পাপের কাছে শুধু তিনি ভয়াবহ তুমি তা নও তাই আমার রূপ ধরে তোমাকে নিয়ে এসেছেন না না আমার দিকে অমন করে দেখো না এখন আমি সত্যি তপন আত্মাদের জন্য বিশেষভাবে তৈরি অন্য রকম সুগন্ধি বিশুদ্ধ বাতাসে স্বস্তির শ্বাস নিলাম আরও কত প্রশ্ন দেখা দিয়েছেন মনে আমার তো এখন কবরের আধারে কঠিন মাটির বুকে সেই ফেরেস্তাদের সওয়াল জবের দেওয়ার কথা আমি এখানে কি করছি তখন আমাকে বোঝালো সবার জন্য এক নিয়ম নয়। যদি হয় যেমন কয়েকটা স্তর আছে যার যার কর্মফল অনুযায়ী স্তর ভাগ করে আছে মৃত্যুর পর পর দেহ ধারণ করে সেসব স্তরে আত্মারা চলে চাসে ও তাহলে এটা বেশ নয় পাগল নাকি তুমি বেঁচতে দামিও নয়টা সাধারণ একটা নমুনা মডেল মাত্র আমার আরো প্রশ্ন শুনে হঠাৎ রেগে গেল তপন কি আশ্চর্য আমাকে এত প্রশ্ন করছো কেন হ্যাঁ আমি কি সবকিছু কিছু ভালোভাবে জানি বেশি দিন তো হয়নি এসেছি বাদ দাও চলো বাইরে যাই ও কি মুখ আবার ভার কেন এত সুন্দর জায়গায় এসেছো সমস্যা নেই দুঃখ কষ্ট সব গায়েব আমি কাছাকাছি আছি অসুবিধাটা কি তোমার হ্যাঁ রাগ করছো কেন বিনা নোটিশে মারা গেলাম এখন যদি সব জানতে চাই দোষ হবে কি পৃথিবীতে থাকতেই টিভিতে কতগুলো সিরিয়াল দেখলাম নতুন গল্পের বই কিনেছিলাম সব ফেলে চলে এলাম গজগজ করে থাকলাম হাসতে হাসতে তখন আমাকে বলল। চলো এমন সব ব্যাপারে দেখাবো তোমাকে ওসব সব তুচ্ছ শোক ভুলে যাবে ঠিক আছে চলো দুজনে বের হলাম অপরন্ত সুখ সৌন্দর্যের রাজত্ব কিছু দূর যেতেই একটা জায়গা কেমন যেন লাগলো মলিন বিবর্ণ ধূসর কারণ জিজ্ঞেস করায় তপন জানালো যে শয়তান এই পথে রোজ যাওয়া আশা করে তার হেড অফিসে অর্থাৎ দোজোকে এই পথটা নাকি তার শর্টকাট হয় যদিও অনেক উপর দিয়ে যায় তবুও তার অশুভ ছায়া একান্তায় পড়তে পড়তে জায়গাটার সৌন্দর্য নষ্ট হয়ে গেছে সে তো কথা শোনার বান্দায় নয় কত মানা করা হয়েছে এদিকে দিয়ে যেতে রাগ করে বললাম ইংলিশের বাচ্চা তো আচ্ছা শয়তান সঙ্গে সঙ্গে ওপর থেকে গর্জন ভেসে এলো মুখ তুলে দেখি বাপরে বিপৎস চেহারা সং শয়তান আমার দিকে চেয়ে দাঁত খিচিয়ে বিশ্রী চিৎকার করে উঠল কে রে তুই এত বড় দুঃসাহস তোর আমাকে গালি দিস তোদের বাবা আদমই পারল না আমার সাথে আর তুই তো সেদিনের দুধ খাওয়া শিশু বকতে বকতে শয়তান বিশাল কালা ডানা মেলে উড়ে গেল বিরক্ত হয়ে তপন বলল কি দরকার ছিল আবারটাকে খোঁচাবার ওটা তো জীবনে মানুষ হবে না আবদস্ত শয়তান হয়ে থাকবে কি আর বলবো যে ঝাড়ি মেরেছে ইবলিশটাকে মুখ কাঁপছে ভয়ে আবারও এগোতে লাগলাম দেখলাম কি সুন্দর জায়গা ঝর্ণার পানিতে রঙিন মাছ ভেসে বেড়াচ্ছে চমৎকার সব জহরতের ঝিলমিলে ফুল পানির ধারে বিরস মুখে কে যেন বসে আছে কাছে ভালো করে দেখলাম একটা পাকল মুখ ভর্তি দাড়ি গোপা ছেঁড়া জামা পরনে মাথা ঝাঁকড়া চুল সুন্দরের মাছে মেমানন একটা মূর্তি কে এই পাকলটা এখানে কি করছে চুপ আসতে শুনতে পাবে উনি মজনু মজনু বিখ্যাত ট্রাজেডি হিরো তাই তো সুন্দরী একটা মেয়ে মজনুর কাছে দাঁড়িয়ে তরুণ সুরে গান গাইছে লাইলি তোমার এসেছে মজনু গো ছে দেখো মজনু বিরক্ত হয়ে প্রচন্ড ধমক দিয়ে উঠলো লাইলি তুমি থামবে নিচের যন্ত্রণায় না কানের কাছে বেশুর গলায় গান গাইছ ফতমতো খেয়ে লাইলি বলল মজনু তোমাকে খুশি করবার জন্যই তো গান গাইছি হংকার দিয়ে উঠলো মজনু খুশি সবাই কি সুন্দর পোশাকে পরিচ্ছন্ন হয়ে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে আর আমার সেই সাদে বিকেলের মেঘাপের চুল দাড়ির জঙ্গল বয়ে বেড়াচ্ছে হচ্ছে এত চুলকায় নিশ্চয়ই উকুন হয়েছে এবার চটল লাইলি আমার প্রেমে পড়ার সময় মনে ছিল না নিজেই তো স্টাইল করে চুল বড় করলে দাঁড়িয়ে রাখলে আমাকে না পেয়ে একেবারে দিও না পাগল ছাগলের মতো ঘুরতে লাগলে হ্যাঁ লুকিয়ে মদ খাও কিনা কে জানে দেখো যা মুখে আসে তাই বলো না আমি পাগল ছাগল না লুকিয়ে মদও খাই তাই না আমার যাই কর্ণ পুরুষ হলে এতদিনের প্রেমিকা চেঞ্জ করে ফেলতো এই তো কালো সিঁড়ি আমার দিকে চেয়ে মিষ্টি একটা হাসলো তোমার এই দাড়ি ছাগলের মতো চেহারার দিকে দেখবিও না হাসা তো দূরের কথা ইচ্ছে হলে যাও না সিঁড়ির কাছে হ্যাঁ ফরাদ পাশেই বসে ইয়া বড় একা তরোয়ালে ধার দিচ্ছে চোদ্দ টুকরো করে ফেলবে তোমাকে অন্য নারীর প্রতি কুদৃষ্টি বদমাস লামপোর্ট খবর দ্বারা আমার সাথে আর কথা বলবে না আজ মুখ ঘুরিয়ে হন হন করে লাইলি চলে যেতে থাকে মজনো খানিক বোকার মতো দাঁড়িয়ে থেকে মাথা চুলকাতে চুলকাতে দৌড় লাগালো লাইলির পিছনে বিখ্যাত প্রেমিকার বেহাল দশা দেখে হাসি চাপতে পারলাম না আমরা মজনুর চেহারা মনে করছি আর হাসি মুখে সামনে এগোছি কিছু দূর যেতেই তখন আমাকে থামি ইশার করলো সামনে দেখতে তখন দেখলাম রাজকীয় পোশাক পরনে যাত্রেন দশাশয়ে চেয়ারের এক পুরুষ দাঁড়িয়ে আছেন করুন কাঁচু মুচে মুখে সামনে এক অপরূপ রূপসী রমণী সাজা পোশাকের দিকে চাইলে চোখ ঝলছে যায় হাত নেড়ে উচ্চস্বরে সমানে চেয়াচ্ছেন কে বলেছিল তোমাকে তাজমহল বানাতে বেঁচে থাকতে তো শান্তি দাওনি মরার পর আমার উপর দৌড়তে উথলে উঠল মরও শান্তি পেলাম না রোজে এত এত লোক আসে তাজমহল দেখতে গরমের মধ্যে ঘেমে বৃষ্টি এক অবস্থায় একজনের দুর্গন্ধে টিকতে পারছি না তার মধ্যে রোদের তাপে মরমর পাথর আগুনের চাইতেও ভয়াবহ গরম হয়ে থাকে গরমে বধুবুতে আমার না জাহাল অবস্থা বুঝলাম মোগল বাদশাহ শাহজাহান নাকাল হচ্ছেন তার স্ত্রীর কাছে কৌতূহলের চুপচাপ দাঁড়িয়ে শুনতে পেলাম তাদের কথা মিনিন করে শাহজাহান বললেন আহা বেগম রোকিয়া রাগ না তোমার প্রতি আমার ভালোবাসার অতুলনীয় নির্দেশন তাজমহল প্রেমের সমাধি অমর স্মৃতি সৌধ পৃথিবীর বিখ্যাত অমূল্য সৌন্দর্য অদিত এমন কায়দায় বানিয়েছি আজও কেউ আমার একটা তাজমহল বানানোর বা ভাবতেও তো কথা জোরে চিৎকার করে উঠলেন বেগম গরুর মতো বকবাক করতে পারে শুধু দূর দূর খ্যাতাপুরি তোমার ভালোবাসার নির্দেশনে তোমার আর কি দূর থেকে দূরবীন দিয়ে দেখো তাজমহলকে আমাকে এত শুয়ে থাকতে হয় ডাইরেক্ট ওই আজেবের মধ্যে সৌন্দর্য নিয়ে বড়াই করো তাই না কত অমূল্য পাথর সেট করা ছিল চোর শেষাররা সব নিয়ে চম্পট দিয়েছে সৌন্দর্যের কিছু অবশিষ্ট আছে বলদ মার্কা কাজ নিয়ে ভা তৈরি কর তাই না আমাকে কি করতে হবে বলো উড়িয়ে দাও তাজমহল পৃথিবীতে কেমন কথায় কথায় বোম মেনে ফিনিশ করে সব দেখো না দারুণ চমকে উঠেন বাদশাহ সর্বনাশ বলছো কি তুমি হ্যাঁ গেটে কত করা চেকিং হয় জানো বোমাসহ ধরা পড়লে বয় বাপের নাম বাবর বলে ফেলবে এছাড়া আমি তো সেই রাজমহলের সেইমহলের নির্মাতা কোরিওগ্রাফার ভিডিওগ্রাফার ইত্যাদি কসম খেয়ে বললেও বিশ্বাস করবে না সোজা নিয়ে দুইবার মরার স্বাদ আমার নেই একবার ওই যে মৃত্যু যন্ত্রণা হারে হাড়িতে টের পাচ্ছি না না বেগম তোমার অন্য ঘাস থাকলে বলো আমার সাথে মতো তাহলে তুমি পারবে আপনাকে পারবে না কি পারবো না বোমারতে আরে আমাকে তুমি সন্তানদের সর্দা ভেবেছ বাদশাহী আমলে যা করেছি সেসব এখন ইতিহাস এই বুড়ো বয়সে মারামারি পোষাবে না আর আমার তা অত স্বাদের তাজমহলের সারে সর্বনাশ নিজের হাতে করা সম্ভব নয় মুখ ঝামড়া দিয়ে বেগম বললেন ঠিক আছে তুমি তাহলে যে তোমার সাথে তাজমহলের ওই কান্তা কুঠুরিতে শুয়ে থাকো আমি আর যাচ্ছি না কাপুরুষ ও পুরুষ সামনে বকতে লাগলেন মমতাজ মহল প্রভাবশালী মোগল বাদ চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে লাগলো সত্যি এমন মজার সব কাণ্ড দেখে নিজের দুঃখ ভুলে গেলাম অনেকক্ষণ ঘুরে খিদে লাগায় অবাক হলাম এখানে আর খিদে পিপাসা পায় নাকি কেন পাবে না এত পৃথিবীর মতোই প্রায় অন্য জগতেটা কি খাবে বলো তোমরা কি খাও এখানে জানি না তো কিছুই এখানকার খাবার কি পৃথিবীর মতোই না অন্যরকম অন্যরকম হবে কেন আমরা কি বিন গ্রহের আজক প্রাণী না হ্যাঁ সুস্বাদু খাবারই পাবে তবে চিনি ও লবণ বাদ দিয়ে ডায়াবেটিস ও প্রেশারের ভয় কেউ ওগুলো খায় না কেন এখানে আবার ওসব রোগ হয় না হ্যাঁ বেশি হয় এখনও তো শেষ বিচার করা হয়নি কে যাবে বেহেস্তে আর কে যাবে দোজকে এ নিয়ে ভয়াবহ একটা দুশ্চিন্তা মারাত্মক প্রেশারে থাকতে হচ্ছে সবাইকে সেখানকার যা নিয়ম তাই মানতে হয় মানুষকে মারা গেলে কি হবে কেউ তো আর অমানুষ হয়ে যায়নি তবুও তো মৃত্যু সম্বন্ধে যত ভয়ঙ্কর কথা প্রচলিত আছে তার কিছুরই তো আজ পেলাম না মহা সুখের ওই সময় কাটছে তপনের হাত ধরে ফিরিলে ফিরে এলাম চমৎকার সেই বাড়িতে খাওয়া শেষ হতে হঠাৎ আবার মনে পড়লো পৃথিবীর কি বিষম সমস্যার মধ্যে পড়েছিলাম বাচ্চা দুটিকে কত অসহায় একা ফেলে আসতে হয়েছে সঙ্গে সঙ্গে এমন রাগ হতে লাগলো চিৎকার করে উঠলাম সব নষ্টের গোড়া তুমি কি দরকার ছিল ভাইয়ের মতো বন্ধুর সাথে ব্যবসা করার চমকে লাফিয়ে উঠলো তখন ভম্বের মতো জিজ্ঞেস করলো কি হয়েছে আচমকা চেচিয়ে উঠলে কেন হ্যাঁ আমাকে কি জিজ্ঞেস করেছ কি হয়েছে তুমি কি জানো না অসময়ে তুমি মারা গেলে তোমার বন্ধুর সুযোগ পেয়ে ঠকালো আমিও মনের কষ্ট সহ্য করতে না পেরা অকালে শেষ হয়ে গেলাম অসহায় বাচ্চা দুটির উপায় কি হবে এবেছ গমি হয়ে গেল তখন বলল। অত ভাবতে হবে না ভাবতে গেলে হয় না ঠিক আছে পৃথিবীর কোনো কিছু এখানে সমালোচনা করা নিষিদ্ধ ভালো আত্মার মত খাও দাও বেরাও ব্যাস এই বয়সটাই এখানে আরো অনেক কিছু দেখার আছে আমি কিছু শুনতে চাই না দেখার ইচ্ছেও নেই আমাকে আবার পৃথিবীতে ফেরত রেখে আসার ব্যবস্থা করো বলছো কি এই জগতের কথা বলতে গেলে কেলেঙ্কারি হয়ে যাবে হ্যাঁ আর ফিরে যেতে পারলেই বা কি তোমার আসল সই তো আর মাটির নিচে এ খাতে পায়ে যদি পেতনি ভর্তি হয়ে যেতে পারো আর কি তাই যাব তোমার কি তাতে হ্যাঁ আরে বুঝতে চেষ্টা করো তুমি এখানে আমার ইচ্ছে আসনি যাওয়ার সময় ব্যাপারটা আমি কিছু বুঝতে বা কিছু করতে পারবো না তোমার কোনো অজুহাত আমি শুনতে চাই না আমি চলে যাবই বলে ঘর থেকে বের হতে দেখলাম অনেক লাইন দিয়ে দাঁড়িয়ে আগ্রহ সহকারে আমার ঝগড়া শুনছে কোনো দিকে না তাকিয়ে দ্রুত হাঁটতে লাগলাম তপন পিছন থেকে ডাকতে লাগলো কি করছো এখানে একবার এলে আর সে ফিরে যায় না যেও না শোনো ফিরে এসো শুনলাম কে যেন বলছে স্বামী স্ত্রীর ঝগড়া এই জগতে এসেও শেষ হয় না তপন বলেই চলছে থামো এদিকে আর গেলে বিপদে পড়বে কিছুই তো আর প্রায় দেখলে না আর কত মজার ব্যাপার আছে দেখবে না হেরবানের সাথে ইন্টারনি হলিউডে পড়েছে দেখলে আর ভুলতে পারবে না তুমি দেখো জান ভরে দেখো আমার দরকার নেই বলতে না বলতে কিসের সাথে যেন খোঁচট খেলাম আমি এবং ছিটকে পড়ে গেলাম উমা আর কত ঘুমাবে দেখো কত রাত হয়ে গেছে আমাদের খিদে পেয়েছে মা আমার বাচ্চাদের আকুল কণ্ঠস্বরে চোখ মেনে তাকালাম কোথায় আমি বিহল অবস্থা দেখে দৃষ্টিতে চারপাশে তাকাতে লাগলাম আমি পুরোপুরি সজাগ সচেতন হয়ে দেখলাম কোথায় সেই আশ্চর্য সুন্দর জগৎ তপন এত আমি নিজেরই ঘরে শুয়ে আছি মনে পড়লো যত খুব কষ্টে পাচ্ছিলাম তারপর হয়তো অজ্ঞান হয়ে পড়েছিলাম মানসিক চাপ এবং দুর্বল দেহের কারণে সহ্যের শেষ সীমানায় পৌঁছে গিয়েছিলাম তারপর আর বলতে পারবো না কি হয়েছে আমার সাথে যে জগতে এতক্ষণ বিচরণ করেছিলাম সেটা তবে শুধুই স্বপ্ন অচেতন অবস্থায় কি অদ্ভুত মধুর স্বপ্ন দেখলাম আমি মনের শরীর আর মনের কতটুকু ক্লান্তি অনুভব করলাম নিজেকে সজীব সতেজ লাগলো যে জীবন ও জগতে আমি দেখেছি হোক সেটা স্বপ্ন বাস্তব উপলব্ধি করতে তাদের আর বিন্দুমাত্র আফসোস হলো না কারণ আমি আমার বাচ্চাদের কাছে পেয়েছি হাসি মুখে ওদের দুজনকে বুকে টেনে নিলাম আমি আর মন খারাপ করবো না নিজেকে একা ভাবব না আমার শক্তি আমার প্রেরণা আমার বাচ্চার অবলম্বন আমার বাচ্চারা ওদেরকে ভালোভাবে মানুষ করব এবং প্রতীক্ষা করব সেই জগতে যাওয়ার নিশ্চয়ই সেই অতুলনীয় জগৎ আছে আমি বিশ্বাস করি ভালো কর্মের ধারা অপর সেই জগতে যাওয়া যায় অসামান্য সৌন্দর্যে পরিপূর্ণ এক অন্যরকম জগৎ বন্ধুরা আমার এই ঘটনাটা কেমন লেগেছে তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন আর আপনার প্রতিটি কমেন্ট আমাকে নতুন নতুন ভয়ঙ্কর ঘটনা বলতে উৎসাহিত করবে